হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি বানাবো সজনা। সজনা কিভাবে বানাবো এটা ভিডিওটা করে নিলাম। তো বন্ধুরা সঙ্গে থাকবে, পাশে থাকবে। তো কেমন কি করলাম ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবে। তো প্রথমে তো সজনা এর গাছ থেকে পেড়ে এনেছে আমার হাজব্যান্ড, তো ওইটা দিয়ে আমি বানাবো। আর সব কিছু আমি কেটে কুটে রেখে দিয়েছি, রসুন, মরিচ আর পেঁয়াজ, টমেটো সব কিছু কেটে কুটে রেডি করে রেখেছি। আর সরিষাটা আগে থেকেই ভিজিয়ে রেখেছি, ফট ফট করে ভিজবে, মানে ফট করে পেস্টটা করতে ফট করে হয়ে যাবে না। তো সরিষাটা কিন্তু ফট করে পেস্ট হয় না, সময় লাগে, বহুত সময় লাগে। তো সব কিছু রেডি করে এখন তো আমি সব কিছু মশলাগুলো রেডি করে রেখে দিলাম, গ্রাইন্ড করে রেখে দিলাম বাটিতে। আর এখন কড়াইতে তেলও গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালো দিকে নাড়াচাড়া, যত সময় একটু লাল লাল ভাব হবে না তত সময় আমি সজনা দিতে পারবো না। লাল করার জন্য একটু নাড়াচাড়া করব, তো লাল হয়ে যাবে এখনই। আর সজনা এগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর, খেতেই খুবই ভালো লাগে, কচি কচি। আর আমার মানে পেঁয়াজগুলো দেখো লাল হয়ে গেছে। আর এখন আমি সজনাগুলো ডালবো। তো বন্ধুরা ভালো লাগলে একটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর কি বলবো, যদি ভালো লাগে তো ভিডিওটা পুরো দেখবে, স্কিপ করবে না। যদি ভালো লাগে তো আরও ভিডিও আমি দেব। আর এদিকে আমার দেখতেই পাচ্ছ আমি সজনাগুলো দিয়ে দিলাম, আর লবণ ওখান নিয়ে দিয়ে দিব। লবণটা দিলে একটু ভালোভাবে মজবে। ফট করে আমি হলদি মরিচ দেবো না, তো লবণ দিয়ে ভালো টিকে নাড়াচাড়া করে ভালো টিকে লবণটা ভালোভাবে মিশাচ্ছি। মিশিয়ে তারপরে আমি ঢেকে রেখে দেব। তো 1 মিনিট পরে আবার দেখব না হয়ে গেছে, মানে হয়নি, মানে একটু লাল লাল ভাব হয়ে গেছে। তারপরে আমি মশলাগুলো দেব। আমি এরকমই করি, প্রথম ভাজা ভাজা ভাব করি, তারপরে মশলাগুলো ঢেলি, আগে দেই না। তো হলদি দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর এদিকে বাটা মশলাগুলো দিয়ে দিলাম। এখানে সর্ষে বাটা আছে, তো এটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনও আছে এটার সাথে, সর্ষের সাথে, তো আমি এগুলোও দিয়ে দিলাম। তো কে কে খাও এরকম সজনা দিয়ে আর সর্ষে দিয়ে বলবে, খুবই ভালো লাগে। এই কচি কচি আমার খেতে খুবই ভালো লাগে সজনা এগুলো। আমার যখন এটা মানে একটু মোটা মোটাও সজনা হয় যে, এটা আমার একদম ভালো লাগে না। কচি কচিগুলো খুবই খেতে ভালো লাগে আমার। তারপরে আর একবার নাড়াচাড়া করার পরে আর একবার আমি উঠিয়ে দেখলাম তো হয়ে গেছে প্রায়। তো আমি মানে টমেটো দিতে ভুলে গেছিলাম, তো টমেটোগুলো দিয়ে দিলাম। তো আস্তে আস্তে কালারও চলে আসছে।
তো ভালো টিকে মশলাগুলো একদম লাল লাল হয়ে গেছে, খুবই ভালো লাগে আর টেস্টি হয়েছে কিন্তু। আর পুরো নাড়াচাড়া করে আমি একদম বেশি লাল, মানে বেশি ভাজবো না, কারণ এটা তো সর্ষে দিয়েছি, তিতা হয়ে যাবে। তাই তো যতটুকু দরকার ততটুকুই ভেজেছি। তো তারপরে জল একটু দিয়ে দিলাম। আর এত একটা ঝুল ঝুল করবো না, একটু মাখা মাখা খেতে খুবই ভালো লাগে। আর দেখতেই পাচ্ছ, আর ওখানে কত সময় একটু ফুটবে, কত সুন্দর ফুটতে ফুটতে দেখো কালারটাও কত সুন্দর চলে আসছে। আর কে কে খেতে ভালোবাসো বলবে তো কমেন্ট করে, আমি জানতে চাই কে কে খেতে ভালোবাসো। আর দেখো বন্ধুরা, আর এখন আমার সজনাটা পুরা কমপ্লিট হয়ে আসছে। তো একটু সময় দেখব, তারপর নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন হয়েছে বলবে। আর আমার এদিকে সজনাগুলো নামিয়ে নিলাম। তো কেমন হলো বলবে বন্ধুরা ভিডিওটা। ভিডিওটা বেশি বড় করলাম না, আর স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। ভিডিও ভালো লাগলে like, comment, share করবেন। আর ভিডিওটা কেমন হয়েছে এটাও বলবে। আর কালারটা খুবই সুন্দর এসেছে। তো বন্ধুরা, এতটুকুই আমার ভিডিওটা। Thank you.